আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে।
মনে আছে, রাজনীতিবিদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা অজুহাতে ফাঁসি দিয়েছিল এই খুনি শেখ হাসিনা?
এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
এই বর্ষিয়ান রাজনীতিবিদ তখনই আঁচ করতে পেরেছিলেন কুচক্রী শেখ হাসিনার মিথ্যা জিঘাংসা।
এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে
তাই তিনি বলেছিলেন এই ট্রাইব্যুনালকে অব্যাহত রাখতে, কারণ তিনি জানতেন দিল্লির গোলামি থেকে জাতি একদিন বাংলাদেশকে মুক্ত করবেই।
এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
আজ তার সেই কথাগুলোই সত্য হল হাসিনার ফাঁসির রায়ের মধ্যে দিয়ে। আল্লাহ তাআলা ধরেন একদিন সবাইকে এই পৃথিবীতেই তার কৃতকর্মের জন্য।